আমার পোলাপানের জন্য যদি তার চোখ অপারেশন যদি না করে
ও দাদু ভাই, দাদু ভাই, হন, এইখানে আয়।
ওর মেয়েও তার চোখ অপারেশন করবো। এটা যদি আমার পোলাপান হইতো, যদি এটা কওয়ার কথা।
আইসি, কি কইবা কও।
তার যদি চোখ অপারেশন করবে।
আমি কইতাছি, তুই কই যাইতাছিস?
ওর মেয়েরও মাদ্রাসা ভর্তি করাইছে।
আমি যাইতাছি আমাগো দেশের শহীদ জিয়ার বেডা, সেই তারেক জিয়া, সেই 17 বছর পর দেশে ফিরে আইতাছে। আমি ওইখানে যাইতাছি হ্যারে দেখার জন্য। সমস্ত শ্রেণী পেশার লোকের পরানটা যেন ফাইটা যাইতাছে, জানো না, ঝড়ের মতো ছুইটা যাইতাছে তারে দেখানোর লেগে। আমি ওইখানে যাইতাছি, আমারে একটু নিয়ে যাইবা? আমারে একটু নিয়ে যাইবি? আহারে, কতদিন ধইরা ওই ওই ছেড়াটারে আমি দেহি না। ওইখানে তুমি যাইতে পারবা না। কেন যাইতে পারমু না? যাইতে পারবা না। ওইখানে সমস্ত শ্রেণী পেশার লোক ছুটছে দলে দলে, এইখানে জাম বাজবো। তুমি বৃদ্ধ মানুষ, অনেক সমস্যা হবে, তোমার শরীর অসুস্থ করবে। আরে 17 বছর ধরে আমি অপেক্ষা করতেছি, এই ছেলেটারে আমি কতদিন ধইরা দেই না, এই দেশের মানুষে কতদিন ধইরা দেয় না, আমি আর একটু দেখতে যাবো, আমারে নেয়। তোমারে কানতে হইব না, চলো আমি না যাইয়া তোমারে লইয়া যাবো। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা। তো আসলে আপনাদের সামনে যেটা আমি দেখানোর চেষ্টা করলাম তা আসলে এটাই হচ্ছে বাস্তব। আমি দীর্ঘদিন ধরে এরকম অপেক্ষা ছিলাম। তো আমার মতো অনেক সাধারণ মানুষ যা তাদের ভিতরে যেটা বলার হয়তোবা তারা প্রকাশ করতে পারে না, তাদের পক্ষ থেকে আমাদের যে সাধারণ মানুষ আছে তাদের পক্ষ থেকে এই জিনিসটা আমি জানালাম যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ এই অপেক্ষাটায় আছে। আমাদের মাঝে ছিল, সাধারণ মানুষের সাথে মিশেছিল সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার স্ত্রী ছিলেন দেশনেত্রী, সাধারণ মানুষের ভালোবাসা, সাধারণ মানুষকে ভালোবাসা পথ দেখানোর সেই কণ্ঠের সমস্ত মানুষকে অনেক কিছু জানিয়েছেন সেই দেশনেত্রী, সাবেক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সেই পুত্র তার বাবা মায়ের গর্বে আদর্শে গর্বে ওঠা সেই সন্তান দীর্ঘদিন তার পরিবারকে, তার দেশের মানুষকে মিস করার পর সেই নির্যাতিত সে দেশের মানুষকে স্বপ্নে গড়ে সাথে নিয়ে দেশকে স্বপ্নে গড়ে সেই লাল সবুজের পতাকাকে উড়াবে, সমস্ত মানুষকে সাথে নিয়ে সেই নতুন করে পুনরায় সেই বাংলাদেশকে গড়ে তুলবে, সেই অপেক্ষায় সেই পরিবারকে মিস করা জায়গাটা সে পাথর বানিয়ে সেই তোমাদের হাহাকার চিৎকারের কথা তুলে ধরে আপনাদের মাধ্যমে, আপনাদের সহযোগিতায়, আপনাদের ভালোবাসা নেবে বলে সেই তার বাবার নাম লেখা সেই এয়ারপোর্টটা যখনই তার নজরে পড়বে হয়তো বা তার অনেকটা খারাপ লাগতে পারে। এই জন্য আমরা এই না জানা কথাগুলি এইভাবে মিডিয়ার মাধ্যমে সবার সামনে প্রচার করলাম। এজন্য তার মানে এটা নয় আমরা কারো কারো মধ্যে রাজনীতি দলের কাছে আমাদের হিংসা না, আমরা এরকমই আমাদের ভালোবাসা এইভাবে সবার মাঝে পৌঁছে দেব, এটাই আমাদের উদ্দেশ্য। সে যেন সহি সালামতে সবার মাঝে ফিরে আসতে পারে, এই কামনা তোমাদের মাঝে থাকলো। তোমরা যে যেখানে থাকো, দূর দূরান্ত থেকে আসো, যে জেলার থেকে আসো না কেন, আশা করি তোমরা যে নেতাকর্মীরা আসো না কেন, তোমাদের সাথে যে ছেলেপেলেরা থাকবে তাদের জন্য সহযোগিতা করবা। এবং একটা কথা মনে রাখবা, হাদি যে ঘটনাটা ঘটছে এটা সবার চোখে দেখছো, অথচ হাদির সাথেই ছিল, সে কিন্তু বুঝতে পারে নাই। তো আসলে সেদিক থেকে তোমরা সজাগ থাকবা। আর সেটা তো আমরা আমাদের সেই মিডিয়ার মাধ্যমে যে আমরা নিউজ প্রচার করে থাকি, সেই নিউজের মধ্যে আমরা শুনেছি যে বাংলাদেশ সরকার থেকে বিভিন্ন প্রশাসন বিভাগ থেকে প্রশাসন মোতায়েন করা হয়েছে যে জায়গায় জায়গায়। তো আসলে তারা তো আছে, অনেক সময় সাদা পোশাক দাঁড়িয়ে আছে। তো আসলে তাদের যদি কোনো কখনো সহযোগিতা প্রয়োজন হয়, আমাদের নেতা মানে আমাদের যারা আছেন তারা তো থাকবেন। এই জিয়া পরিবারের যে সন্তানেরা আছেন তারা তাদের দিকে একটু খেয়াল রাখবেন। এইভাবে এই দিক থেকে আপনারা যে যেখান থেকে আসেন না কেন, যে দেশে যে প্রান্ত থেকে আসেন না কেন, সহি সালামতে আসবেন এবং আল্লাহকে স্মরণ করেন আসবেন। এই দীর্ঘদিন অপেক্ষার পর আমাদের মাঝে ফিরিয়ে আসবেন আমাদের দেশের একজন রাজনীতিবিদ, সবাইকে চমকে দেওয়ার, সেই সবাইকে জানিয়ে দেওয়ার, সবার ভালোবাসা, সবার ডাকে, সবার কণ্ঠে শোনার সেই লাল সবুজের পতাকা যেন উড়াতে পারে, সেই অপেক্ষার পর দেশে ফিরে আসছেন। তাদের দেশে ফেরার যেন সফল হয়, আমরা তার জন্য সেই দোয়া করি, মনে মনে সেই দোয়া করি। এবং আমরা সকলে সজাগ থাকি সবার পরিবারের পক্ষ থেকে।
যেন আমরা হেফাজত রাখতে পারি, আমাদের বিপদ মুক্ত করুক আল্লাহ তাআলা, আমরা সেই দোয়া করব এবং সেটাই আমরা সফল হোক, সে যেন ভালোভাবে আমাদের মাঝে ফিরে আসতে পারে, সেই সহযোগিতা আমাদের দেশের সকল সন্তানের জন্য, সকল পরিবারের দায়িত্ব। আমরা আশা করি এই দায়িত্ব আমরা কেউ অবহেলা করব না। সমস্ত শ্রেণী পেশার পক্ষ থেকে এটাই ছিল আমার আজকের প্রতিবেদন। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।